Krishna Hare Krishna.
Hello everyone, কেমন আছেন সবাই? চলে এসেছি আরও নতুন একটি ব্লগ নিয়ে। গত ২৭শে জুন ছিল রথযাত্রার মহোৎসব। সেই উৎসবে অংশগ্রহণ করেছিলাম আমি, শ্রীমান এবং আরও অনেকেই।
রথযাত্রার দিনটি প্রতি বছরই আমার জন্য অনেক স্পেশাল, কারণ আমার সেই শৈশবের যত স্মৃতি সব কিন্তু রথযাত্রা কেন্দ্রিকই বলা যায়। কারণ এই রথে প্রতি বছরই জাগ্রত ছাত্র সমাজ থেকে বিভিন্ন সেবার দায়িত্ব পালন করতাম, কিন্তু এবছর অফিসিয়াল এবং সাংসারিক বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে সেটা আসলে হয়ে ওঠেনি।
তারপর সব মিলিয়ে প্রস্তুতি নিয়ে বেরিয়ে গেলাম রথযাত্রার উদ্দেশ্যে। প্রথমে গিয়েই আমি র্যালিতে অংশগ্রহণ করেছিলাম।
এবারের রথের র্যালিতে ধারণা করা হচ্ছে প্রায় 50,000-এর বেশি লোক অংশগ্রহণ করেছে। কিন্তু মজার বিষয় হলো এই 50,000-এর মধ্যে মনে হয় প্রায় 1 থেকে 2,000 লোকই আমাদের আপনজন।
চাপার একটা লিমিট আছে। তোমার সাথে দেখা হয়েছে 1 থেকে 2,000 লোকের, তা মোটেও সত্যি না। তবে এটা ঠিক যে সম্পূর্ণ র্যালি জুড়েই শ্রীমানের বহু পরিচিত লোকের সাথে দেখা হয়ে গিয়েছিল।
বিশেষ করে সম্পূর্ণ র্যালিতে কিন্তু তপুদা এবং আমাদের বদিমণি আমাদের সাথেই ছিল। এবারের রথযাত্রাটা অসম্ভব আনন্দ হয়েছিল, বিশেষ করে আমার জন্য, কারণ আমি তো প্রথমবার শ্রীমতীর সাথে রথযাত্রা উদযাপন করতে পারলাম। তো চলুন দেখা যাক ইসকন থেকে ঢাকেশ্বরী মন্দির পর্যন্ত যাওয়ার পথে রথযাত্রায় আমাদের আনন্দ ঘন কিছু মুহূর্ত।
হ্যালো ভিউয়ার্স, দেখা হয়ে গেছে তপুদার সাথে, বদির সাথে। আপনারা জানেন আমাদের বদি কিন্তু একজন বড় মাপের ইনফ্লুয়েন্সার, ডিরেক্টর। আর তপুদার সাথে তো দেখা হয়েই গেছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
বন্ধুরা, শ্রীমান শ্রীমতী পেজ থেকে আমাদের সাথে দেখা হয়ে গেছে আমাদের কৃষ্ণাস লাইফ স্টাইলের আমাদের ব্লগারের সাথে। জয় জগন্নাথ। এই যে আমার ভাগিনা চলে এসেছে, অর্পণ।
জয় জগন্নাথ।
এবছরই আমি প্রথম রথযাত্রার র্যালিতে অংশগ্রহণ করেছি, তাও আবার শ্রীমানের সাথে।
দর্শক মণ্ডলী, আসলে একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আপনারা তো জানেন রথের মধ্যে রথ থেকে ফুল ফল অনেক কিছুই ভক্তদের উদ্দেশ্যে প্রসাদ নিক্ষেপ করা হয়। তো এর মধ্যে রথ থেকে একটা ফুল নিক্ষেপ করেছিল, মানে সবাইকে টপকিয়ে আমার শ্রীমতী সেটা ক্যাচ ধরতে পেরেছে। এটা কিন্তু খুব বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট স্বামী হিসেবে আমার জন্য, কারণ আমি হলে জীবন আসলে ক্যাচটা ধরতে পারতাম না।
অর্পণকে জিজ্ঞাসা অর্পণ দেখছে।
হ্যাঁ, অর্পণ কেমন ক্যাচটা ধরেছিল?
অদ্ভুত ক্যাচ ছিল এটা, সাধারণত আমিও ধরতে পারতাম না কখনো।
মানে অনেকটা আমার কাছে মনে হয়েছে যেন বিরাট কোহলি একটা ক্যাচ ধরছে, বল ঠিকই ভাবে একটা ক্যাচ ধরছে আমার শ্রীমতী। তো
জগন্নাথের আশীর্বাদ আমাদের উপর বর্ষিত। এবারে আমরা তো অনেক আনন্দ করেছি। আপনাদের রথযাত্রার অনুভূতি কেমন ছিল তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং যারা আমাদেরকে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব মাস্ট। ধন্যবাদ।